গতকালকে থেকে তো বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আজকে চিন্তা করলাম দুপুর টাইমে আচারি মাংস আর খিচুড়ি করে ফেলি। আমি আচারি মাংসটা অবশ্য গরু মাংস তো করলে বেশি ভালো লাগে, তো ফ্রিজে গরু মাংস ছিল না, বাইরে বৃষ্টি, দেশি মুরগিতে মজা লাগে না বেশি একটা, ফার্মের মুরগি ছিল, এটা দিয়ে আচারি মাংস করে ফেলছি। ফার্মের মুরগিতে আচারি মাংস বেশ মজা লাগে। আমি আচারি মাংসের মধ্যে একটু সরিষা বাটা দিই, বেশ কটা রসুনও দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, খেতে মজা লাগে। জানাবেন। সরিষার তেল দিয়ে আচারি মাংস করতে হয়। সরিষা বাটা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি। আচারি মাংসটা করি আমি। ধন্যবাদ।